সর্বপ্রথম আমি আমার নেতৃত্বে পাঁচ আগস্ট ব্যারিকেড ভাঙ্গা সেনাবাহিনীর ইয়ে দিয়ে আমরা সামনে অগ্রসর হই। পরে সেনাবাহিনী আমার হাত থেকে কানে কানে বলতেছে আপনার সামনে চলে যান। আমি কই না, আমি সামনে যাব না, আমি ব্যারিকেড ভেঙে যাবো। কই যান। তখন আমি গেলাম, গিয়ে ব্যারিকেড ধরছি, অনেক ওজন, সরাইতে পারতেছি না। তো ওই সেনাবাহিনী আমার হেল্প করছে ব্যারিকেড ভাঙার জন্য। আপনারা থাকেন, আমি সামনে পারবো। আমার দিকে গুলি করে মেরা ফেলা মেরা ফেলাক, তাতে আমার আপত্তি নেই, আমি যাবো। তখন সেনাবাহিনী যখন উপরে ফায়ার করছে, দুইটা ফায়ার করছে দুইটা কাছে। তখন আমি বললাম, চোখ বন্ধ করে বললাম যে আপনি গুলি করবেন তো গুলি করেন, গুলি করেন, আমি মরতে প্রস্তুত, কিন্তু আমি পিছিয়ে যাব না, সামনে যাব। আমি হলাম মোহাম্মদ আলফাজ উদ্দিন, উত্তরা পশ্চিম থানা একান্ন নং ওয়ার্ড বিএনপি সভাপতি। আমার ফুল ফ্যামিলিটি বিএনপি পরিবার। আমি উনিশশো একানব্বই সালে টঙ্গীতে গাছা ইউনিয়ন ছাত্র দলে প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করেছি এবং স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে তখন আমি ছোট, তারপর আমি সক্রিয় ভূমিকা পালন করেছি। তারপরে ম্যাডাম খালেদা জিয়া ক্ষমতায় গেলেন, দেশ পরিচালনার দায়িত্ব পাইলেন। আমি ব্যবসায়িক কাজকাম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। তার পরবর্তী টাইম যখন আবার আমাদের এই বিএনপি দল যখন আবার বিরোধী দলে চলে যায়, তখন থেকে আবার আমি সক্রিয় ভূমিকা পালন শুরু করছি। মূলত আমি যখনই বিরোধী দল থাকে তখনই আমি রাজনীতি সক্রিয়ভাবে করি।
ক্ষমতার ভাগে আপনি কি থাকেন?
আমি কখনই ক্ষমতার বাগে এই পর্যন্ত, আজকে পর্যন্ত আমি ক্ষমতার বাগের সময় আমি ওইভাবে ছিলাম না। তবে যখনই আমি আমার দল বিরোধী থাকে তখনই আমি সক্রিয় ভূমিকা পালন করেছি। বিগত চৌরানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই পরে আমি এই উত্তরাতে রাজনীতির সাথে সম্পর্ক, যখন পূর্ব থানা, তখন আমার এখানে কোনো পদ পদবি ছিল না। যখন এই পশ্চিম থানা হয়েছে, তার আগে থেকে আমি কাজ করতেছি, কাজ করা কখনো আমার অবহেলা নাই। পশ্চিম থানা হওয়ার পরে আমি এই একান্ন নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক দায়িত্ব পালন করেছি। তারপরে বর্তমানে আমি একান্ন ওয়ার্ড বিএনপি সভাপতি দায়িত্ব পালন করছি। আন্দোলন সংগ্রামে সবসময় আমার ভূমিকা ছিল সামনে সারিতে। এই আন্দোলন সংগ্রাম করতে যায়া, বিএনপি করতে যায়া এই একান্ন নং ওয়ার্ডে উপনির্বাচনের সময় আমি নির্যাতিত হয়েছি, মামলা হয়েছে, বহু মামলায় এখন আমার সব মামলা রয়ে গেছে, কোনো মামলা আমার শেষ হয়নি। এবং আমি রাজনীতি প্রোগ্রাম করতে যাইয়া এয়ারপোর্টে পুলিশের আমার গাড়ি আটকায় দেয়, ওখান থেকে নামতে যায় পুলিশ আমার পায়ের গোছার মধ্যে বাড়ি মেরা আমার পায়ের গোছাটা ভেঙে ফেলায়। সেখান থেকে আমি ছয় মাস একাধারে বিছানায় ছিলাম। ছয় মাস বিছানা থাকার পরে আঠারো সালে আবার জেলে যাই, ছয় মাস জেল খাটি, কেরানি কেরানীগঞ্জ, কাশিমপুর। তারপরে আসি, ব্যবসা বাণিজ্য ছিল আলহামদুলিল্লাহ, অনেক ব্যবসা ছিল, স্টক গার্মেন্টসের ব্যবসা ছিল, টেলারিং ব্যবসা ছিল এই সেক্টরে তিনটা, গ্যাস সিলিন্ডারের ব্যবসা ছিল। এই বিএনপি করতে যেয়ে আমার মোটামুটি সবই শূন্যের কোটায় চলে গেছে। আর্থিক অবস্থা আমার দুর্বল হয়ে গেছে। আমাদেরকে এই পরিমাণে নির্যাতন এখানের লোকজন আমাকে করেছে সেটা বলার অবকাশ রাখে না। আমার দোকান যখন কাউন্সিলর নির্বাচন করছিল আফাজ ভাই, ওই আফাজ ভাইয়ের নির্বাচন করতে যায় আমার দোকান ভাঙচুর করেছে, আমার ফ্যামিলি শুদ্ধ আমাকে মারছে, এবং কি আমার দোকান থেকে যদি বের করতে পারতো এই আওয়ামী পরিবার, তাহলে মনে হয় ওই দিন আমার শেষ দিন হইতো, কিন্তু বার করতে পারে নাই। তারপর আমার বিবিরে মারছে, আমারে মারছে। মারার পরেও আমি কিন্তু থেমে নাই। আমি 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 জিয়া পরিবারের একজন। আমি আমার জীবনের প্রথম আমার ফুল ফ্যামিলি জিয়া পরিবার, শেষ পর্যন্ত আমি এই জিয়া পরিবারেই থাকতে চাই। এত নির্যাতন করার পরও আমি কিন্তু বিএনপি থেকে এক চুল পরিমাণে আমাকে হটাতে পারে নাই।
করেছেন আপনি?
অনেক মামলা, ওখান সর্বমোট দশ বারোটা মনে আছে সম্ভবত।
সর্বোচ্চ
অ্যারেস্ট হয়েছি চারবার, সর্বোচ্চ ছয় মাস কাটছি একটাই, আর বাকিগুলা কিছু কোর্টের থেকে আগাম ইয়া ওই জামিন জেল খাটছে, যে অ্যারেস্ট করার পরও থানাতে একবার আসছি, কোর্টের থেকে একবার আসছি, আর লাগাতার ছয় মাস একসাথে কাটছি।
জেল
জেলটা সম্ভবত দুই হাজার আঠারো সালে, লম্বা সময়টা যেটা আঠারো সাল, আর বাকি পনেরো সালে একবার অ্যারেস্ট হয়েছি, চোদ্দ সালে একবার অ্যারেস্ট হয়েছি, তিন চারবার অ্যারেস্ট হয়েছে আমার যতটুকু ধারণা। আমার এগুলি আসলে কাগজপাতি হাতে নাই তো, একের পর এক এ চলতেছে। এই যে এই আঠাশে অক্টোবর আমরা এই পল্টনে ছিলাম, সারাদিন ওখানে ছিলাম, সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত আমরা ওখানে এই যুদ্ধ করেছি, যুদ্ধ করায় বলা যায়। শেষ পর্যন্ত রাজারবাগ প্রশাসন আমাদেরকে মাইকিং করে আমাদেরকে এখানে সরাই দিচ্ছে, আমরা চলে আসছি। পরের দিন উনত্রিশ তারিখ আমাদেরকে অবস্থান কর্মসূচি হয়েছে আবদুল্লাপুর, ওখানেও আমাদের আমরা ছিলাম। ওখানেও প্রথম অবস্থায় আমরা আবদুল্লাপুর দখল করেছি, পরে চতুর্দিকটা যখন আমি দোসররা আমাদেরকে চাপ সৃষ্টি করছে, তখন আমাদেরকে আমি পাশাপাশি আমি আমার ঢাকা মহানগর উত্তর যুগ্ম হবে সেগুন ভাই পাশাপাশি ছিলাম। সেগুন বাইরে বাড়ি দিছে, সেগুন ভাই ড্রেনে পড়ে গেছে। আমি এক বাড়ি খাইয়া এক বাসায় ভিতরে চলে গেছি। তো পড়ে যাওয়ার পরে ওই বাসাটার গেট ভাঙছে। গেট ভাঙার পরে আমার না পেয়ে ওই বাড়ির একজনকে বের করে অনেক মারধর করছে। কিন্তু আমি আবার চলে গেছিলাম একটা চেপার ভিতরে, আমার খুঁজে পায় নাই। ওই বাড়ির একজন ভদ্রলোক নিচে নামে আসছে, বুঝতে পারে নাই, ওনারে পাইছে পরে ওনারে খুব মারধর করছে, একদম প্রচুর মারছে। প্রত্যেকটা আন্দোলনে আমরা আমার বিশেষ করে আমি যথেষ্ট চেষ্টা করেছি আমার লোকজন নিয়ে, বিশেষ করে আমার সাথে তখন এই এই ওয়ার্ড এই থানার সাবেক যুগ্ম আহ্বায়ক জাকির তালুকদার প্রথম থেকে ছিল, আমার ওয়ার্ডের সহসভাপতি দেলোয়ার হোসেন, আমার ইউনিটের সেক্রেটারি রাজু আহমেদ, এরা সবসময় ছিল। তারপরে আবার আমাদের আব্দুল সালাম ভাই ছিল। থানার পরে একসময় তারা সবাই ছিল, সবার নাম বললে অনেক সময় লাগবে, সবাই ছিল। ষোলো তারিখ আমরা ষোলো তারিখ থেকেই শুরু করছি, বেশিরভাগ আমাদের শুক্রবার যে উনিশ তারিখ, ওদিন তো সারাদিনে আমরা যুদ্ধ করেছি।
সতেরো তারিখ
সারা দিনেই আমার সামনে কয়েকজন এই অনেকে গুলিবিদ্ধ হয়েছে, অনেকে মারাও গেছে। আমি কয়েকজনের মেডিকেলও পাঠাইছি।
শুক্রবার জুমার নামাজের
শুক্রবার তো আমরা জমা নামাজের পরেই শুরু হয়েছে। তো আমরা আমরা বেশিরভাগ বিএনএস সেন্টারই ছিলাম, বিএনএস সেন্টারই আমাদের অবস্থানটা ছিল। সাত নম্বর সেক্টর মসজিদে জমা নামাজ পড়ি আমরা এই বিএনএস সেন্টারে যাই।
শুক্রবারের জুমার
ওখানে তো ভয়াবহ অবস্থায় আমি যাইয়া আমরা অলরেডি চার পাঁচজন লোক আমরা তখন মেডিকেল পাঠাইছি। ওখান থেকে যখন আবার ওই পাশে গেলাম, ওখানে আমরা দাঁড়া রয়েছি, আমার সামনে একটা বাচ্চারে গুলি করছে, ঠিক এই দিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে বেরিয়ে গেছে গা। আর ওই গুলিটার মধ্যে সিরা গুলি কয়েকটা গুলি আমার এখানে পড়ছি। এরপরে ওদিন তো সারা রাতে সাতটা পর্যন্ত আমরা ওইখানে ছিলাম মাঠে। সাতটার কিছুক্ষণ আগে ক্রিসেন্ট হাসপাতালের সামনে একটা লোক মারা গেছে, তখন আমরা এখানেই ছিলাম। সাথে সাথে একদম ওইখানে ডেড ওভার, কিচেনের উপরে থেকে গুলিটা করছিল। ওই দিন সারাদিন সারা রাত পর্যন্ত ছিল। আমরা তো তখন আর বাসায় থাকি নাই, রাস্তায় রাস্তায় ঘুমাইছি, অনেক জায়গায় ঘুমাইছি। সর্বশেষ যেটা বলতে চাই, আমি আরো কাছে আনতে চাই, সর্বশেষ যেটা হলো চার তারিখ। চার তারিখ যখন আমরা আন্দোলন শুরু করছি, সারাদিনই বিয়ানি ছিলাম, চারটা তখন বাজে। চারটার সময় আমাদের কর্মসূচি শেষ, আমরা চলে যাব। তখন আমি আমরা একদিন হতাশ হয়ে গেছি গা। এর মধ্যে কিন্তু আমরা সমন্বয় কিন্তু পাই নাই, এতদিনের মধ্যে কোনো সমন্বয় এই বিএনএস সেন্টার আমরা পাই নাই। তো চারটার সময় যখন বলছে, সবাই ছাত্ররা বলতেছে আজকে আমাদের কর্মসূচি শেষ, আমরা আগামীকালকে কর্মসূচি গণ আমরা থাকবো।
কেন্দ্রীয় ঘোষণা।
তো ওই সময় শেষ মুহূর্তে একটা ছেলে বললো যে ভাই আমি এখানের দায়িত্ব পালন করতেছি, আমরা জানি না, তা আপনারা আজকে চলে যান, আগামীকালকা দশটার সময় আপনারা সবাই থাকবেন।
তারপরে আমরা চলে গেছি, ও চলে যায়নি, আমরা ওখান থেকে আবার চলে আসছি। বিএনএস সেন্টার আমাদের শেষ, চলে আসলাম কোথায়? জমজম। ওখানে প্রচুর গোলাগুলি। ওখানে আমি, জাকির ভাই, আরো সাতাশটা জন ছিল, বাবু করে একটা ছেলে ছিল। ওখানে আমরা দশটা পর্যন্ত ছিলাম। আর তখন জমজমার এখানে ওই যে মাইলস্টোনের কিছু ছাত্রদেরকে আটকায় তারা মারধর করলো। ওইখানে এমন একটা অবস্থা এসে দেখি যে মানুষ খিদায় সব মানুষ ক্লান্ত হয়ে গেছে, একটু পানি পানি করতেছে, পানি দেওয়ার মতো ক্ষমতা নাই, হাতে পয়সা ছিল না, এক জায়গাতে তিন হাজার টাকা নিয়ে তারপরে ওই পানি, বিস্কিট এগুলি তাদেরকে আমরা রাত্রে খাওয়াই। তখন বাজে সাড়ে দশটা সম্ভবত, বা এগারোটার পরে সম্ভবত আমরা এক জায়গায় গিয়ে ঘুমাইছি। ঘুমাইছি না ঠিক, সারা রাত ভরা চিন্তা করতেছি। এরপরে শুনতেছি যে কারফিউ, আগামীকালকে পাঁচ তারিখ কারফিউ। এখন কি করব? আমার তো আর রাত্রে ঘুমে ধরে না, কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে, যদি এই কারফিউ দিয়ে এই সরকার থাকে তাইলে উত্তরা তো আমি আর থাকতে পারবো না, বিশেষ করে আমার থাকার কোনো অবকাশ নেই, মামলা তো হয়েছেই, এবারে শেষ। তখন আমি রাত ভরা এই জায়গা জায়গায় ফোন দিই ছাত্রদেরকে, শান্তা মারিয়ামে ফোন দিই, উত্তর ইউনিভার্সিটিতে ফোন দিই, আমার মেয়ে পড়ে শান্তা মারিয়ামে, ছেলে পড়ে, তো তাদেরকে জিজ্ঞেস করি তোমরা কি করবা? কয় কালকে আমরা এই কর্মসূচিতে যাব। তো এই করতে করতে রাত পোহাইছে। রাত পোয়ার পরে আমরা এই আটটা বাজে আমরা চলে গেলাম, গিয়া বসে রইলাম সিপাই বিএনএস এর পাশে, উপরে যাইনি কারণ ব্যারিকেড দিয়ে দিচ্ছে প্রশাসন, খুব জোরালো ভূমিকা। তারপরে মোটামুটি অনেক জায়গা থেকে লোকজন আসছে, আইসা তারা বাইরে বসে রয়েছে, কেউ হুড়মুড় করতেছে, কেউ ঢিলা মারে, কেউ বাড়ি মারে। তা আমি তাদেরকে সবারে বললাম, আমাদের আবার আরেকজন লোক আছিল বাউনিয়ার আবুল হোসেন, তো আমি আর আবুল হোসেন ভাই আরো দুই তিনজন আসলে, আমি তাকে বললাম যে ভাই আপনারা কাজ করেন, আপনারা কেউ ঢিলা ঢিলি করেন না, আপনারা একটা করতে পারেন, আপনারা রাস্তায় উঠে পড়েন সবাই, রাস্তায় উঠে রাস্তায় বসে থাকেন, বসে থাকলে তো আমার গুলি করবে না, আমরা পরিস্থিতি বুঝে আমরা সামনে মুভ করবো। তো ওই দিন আলহামদুলিল্লাহ যে সমস্ত লোক এই কথাগুলো শুনছে, শোনার পরে সবাই প্রথমত সবাই রাস্তায় বসে পড়ছে, বসার পরে কেউ সামনে আগায়, কেউ পিছে আগায়, আবার পুলিশ সেনাবাহিনী আবার আমাদেরকে বলতেছে আপনারা সামনে আইসেন না, সামনে আসলে গুলি করবো। তখন আমি বললাম যে আপনারা কাজ করেন, আপনারা থাকেন, আমি সামনে পারবো, আমার যে কেউ গুলি করে মেরা ফেলা মেরা ফেলাক, তাতে আমার আপত্তি না, আমি যাব, যা হয়। তো আমি যাইতে গেলে আমার অনেকে আবার ডাকাত ভিতরে ঢুকাই দেয়, আমি যাই আমার ডাকাত ভিতরে ঢুকাই দেয়। এক পর্যায়ে আমি নিজেই জোর করে ঢুকে গেছি। মোটামুটি পাঁচ কদম চলে যাওয়ার পরে আমার সাথে আরেকজন লোক গেছিল, ও ও আবার সাইড হয়ে গেছে। সাইড হওয়ার পর আমি চলে গেছি, তখন সেনাবাহিনী যখন উপরে ফায়ার করছে, দুইটা ফায়ার করছে দুইটা কাছে গা।
তখন আমি বললাম, চোখ বন্ধ করে বললাম যে আপনি গুলি করবেন তো গুলি করেন, গুলি করেন, আমি মরতে প্রস্তুত, কিন্তু আমি পিছিয়ে যাব না, সামনে যাব। তো এক সেনাবাহিনী পায়ে ধরছে গেজাবরাইয়া। সেনাবাহিনী পায়ে ধরার পরে সেনাবাহিনী আমার হাত থেকে কানে কানে বলতেছে আপনি সামনে চলে যান। আমি কই না, আমি সামনে যাব না, আমি ব্যারিকেড ভেঙে যাবো। কই যান। তখন আমি গেলাম, গিয়ে ব্যারিকেড ধরছি, অনেক ওজন, সরাইতে পারতেছি না। তো ওই সেনাবাহিনী আমার হেল্প করছে ব্যারিকেড ভাঙার জন্য। যখন আমি মনে করেন যে অল্প একটু ব্যারিকেড সরাইতে পারছি, এইটা আমি পাবলিক ছুটছে, আর আমি ব্যারিকেড শেষ পর্যন্ত সরায়া তারপরে সামনে বাড়ছি। বাড়ার পরে কিছুক্ষণ যাওয়ার পরে আবার পূর্ব থানা থেকে পুলিশে উপরে গুলি করতেছে, টিয়ার সেল মারতেছে। সর্বপ্রথম আমি আমার নেতৃত্বে পাঁচ আগস্ট ব্যারিকেড ভাঙ্গা সেনাবাহিনীর ইয়ে দিয়ে আমরা সামনে অগ্রসর হই। আর বিশেষ করে আপনারা দেখতে পারবেন নাগরিক টিভিতে দেখা সমস্ত মিডিয়া আসিল এবং ইউটিউব সব জায়গায় দেখলে আপনারা দেখতে পারবেন যে আমার নেতৃত্বেই কিন্তু আমি এই ব্যারিকেড ভাঙ্গে আমি সামনে বাড়িয়ে যাই। এবং এমন এমন তো অবস্থায় আমি পূর্ব থানার সামনে যাওয়ার পরে ওখানেও বাধাগ্রস্ত হই, ওখানেও উপরে ফায়ার করে টিয়ার সেল ছাড়ে। এরপরে পর্যায়ক্রমে আরও সামনে যাই, ওখানেও বাধাগ্রস্ত হয়, চতুর্দিক দিয়ে লোকজন আসে। এরপর এক পর্যায়ে আমরা মেরিডিয়ানের সামনে যাই, ওখানে যাইয়া কিছুক্ষণ আমরা গাড়ি ঘোড়া চেক করি। উল্টা পথে দেখি যে এয়ারপোর্ট আসতেছে, আপনার ওই অ্যাম্বুলেন্স একের পর এক আসতেছে। আমরা আবার ওই অ্যাম্বুলেন্সগুলো চেক করলাম যে এর মধ্যে কারা আসতেছে, কেউ খালিও আসতেছে, রুগী খুব রুগী ছিল না, খালি বেশিরভাগ ছিল। তারপরে তে পর্যায়ক্রমে আমরা একদম স্টাফ রোড ফারিয়া চলে যাই। ওখানে যাওয়ার পরে সময় সম্ভবত একটা থেকে দেড়টা বাজে আমরা শেখ হাসিনা পলায়ন করছে শুনতে পাই। তারপর আমরা সেখান থেকে আবার এই ব্যাগে আসি, আমাদের নেতা কর্মীরা আসে, আমরা তখন আমরা বিজয় মিছিল করতে করতে বাসায় চলে আসি।